রেডি?
হ্যাঁ, আমার দাদা।
হ্যাঁ, তোরা দেয়া যায়, দে ডায়লগ দে।
আচ্ছা শুরু করতেছি। ভালোবেসে বিয়ে করেছে কয়জন, সবই তো খাওয়া দাওয়ার গর্জন। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি বড় কন্ডম কিউটার হবার চাই।
ওকে ক্যামেরাম্যান 24।
কিরে তুই এটা কি বলি?
না, ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক খাই মিউজিক আর কি করে দিলাম।
আচ্ছা যাই হোক, আর একটা ধর।
আচ্ছা
আমার বাবা মন থেকে চায় না আমি সফল হই, আমার বাবাও চায় আমি সারা জীবন ক্ষেত খামারে পরে রই। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি বড় কন্ডম কিউটার হবার চাই।
কিরে বন্ধু, সে হয়েছে, আবার দে।
গেদারা তো কই গেল? কি গো ভাইস্তা, তুমি একবার কি হয়েছে তুমি করে না? তুমি একবার মোবাইল নিয়ে ঘুরাইতেছো, ফিরে আইতেছো কে? এই তুই এনে কে? তোকে বাদ কাম না, বাদ যা।
হ্যাঁ কি করি মানে, আমি এনো ভিডিও করতেছি, আমি ভিডিও এরা বতা মারা কন্ডম কিউটার হইয়াম।
এটা কইরা কোনো লাভ নাই, মানুষের টাকা পয়সা কিছুই পাবো না।
এই বুড়া সুদা এটা কি ক, ইডি কইরা গুলা কোনো লাভ নাই, ইডি কইরা মানছে লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
এ বন্ধু চল তো চুদলিংপং বাবার কাছে যাই। চল, চাচার কথা শুনলে হবো।
যা চল,
চুদলিংপং বাবার কাছে যাবো আজকে, খালি বাইতে আইস, আজকে হাড্ডি উড্ডি সব ভাঙ্গে দেবো, ভাব দিতাম আজকে। ফেসবুকে ইনকাম করার টাকাগুলো শেষ, নিজে একটা বই লেখা নিছি নতুন বেশ। আমার বাবা কই গেছে রে? মাজারে আসবো, জিগি টিগি করবো, এলে ভিডিও করে ছাড়ি দিব, আমার কত সুন্দর ভাল লাগবো। এলে কই গেছে রে? একটা খুঁজে পাইতাছি না।
ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আয়সা পড়ছি চুদলিং পং বাবার দরবারে, বাবা ফু দিলেই মিলিয়ন মিলিয়ন হিট করে। বাবা আমি কি পারবো?
পারবা না মানে? তোমার প্রতিভা তোমার পাছা দিয়ে বাইরে হইতাছে। তোমার ক্যামেরা কোনটা?
এই যে বাবা এটা।
এই ভিডিওটা 1 মিলিয়ন ভিউ হবো।
বাবা এটা কেমনে সম্ভব? বাংলাদেশ কারো ভিডিওতে আনো 1 মিলিয়ন ভিউ হয়েছে না, এটা কেমনে সম্ভব?
আরে সম্ভব সম্ভব, তুমি আমার আব্বা ডাকছো না, হইব হইব। আর ফেসবুক হয়েছে আমার বাইরের কোম্পানি, হইব হইব।
কি কোন বাবা, তে আমার এই ভিডিওটার মধ্যে 50 মিলিয়ন ভিউ দিয়ে দিন,
হ্যাঁ, তোমার প্রতিভা আছে ঠিক আছে, কিন্তু তুমি আমার চুদলিংপং বই না নিয়ে তুমি এতটুকু ফুটেজ নিছো গা। এই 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 মোবাইল দাও। এই আমার মুরত হয়ে গেছে রে। এই এই যা আছে সব ডিলিট কর, ডিলিট কর। কই আবার গেছে আকবার?
মোবাইলটা দিয়ে দিন, আমার কাছে এখন টিয়া নাই, ফোন দিয়ে ওখানে টিয়া আনতেছি। হ্যালো আব্বা, আমি চুদলিং পং বাবার কাছে আইছি, আমার বিকাশ 50,000 টিয়া মারো তো।
তুমি নিতে পারবা, আমার পুরাটা বিশ্বাস তুমি নিতে পারবা। কিন্তু আমার বই আছে দুই ধরনের, একটা আমি এমনিতে লিখছি, আর একটা টয়লেটে যা লিখছি। যেটা এমনিতে লিখছি এটার দাম হচ্ছে 5000 টাকা, আর যেটা টয়লেটে বসে বসে লিখছি ওটার দাম হচ্ছে 50,000 টাকা।
এরে বন্ধু, এত টাকা কই পাইবি?
কি টাকা নাই? দাও, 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 যা তুলছো সব ডিলিট করো। দাও, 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 যাও, যাও।
বাবা আমি 50,000 টাকা দিয়ে এই বইটা নেবো, কিন্তু একটা শর্ত আছে। বাবা এই বইটা এনে কি দিয়ে কি দিয়ে বানাইছেন, কয় টাকা খরচ হয়েছে?
কয় টাকা খরচ হবো? 5 টাকা দিয়ে কলম আর একটা 5 টাকা খাতা, এই 10 টাকা বিক্রি করে আমি 50,000 টাকা 5,000 টাকা করে বেচি।
কে ফুটেজ কটা নিছ?
হ্যাঁ নিচে নিচে।
কম পক্ষে 100 টাকা হইলো নিবি, কারণ 50,000 টাকা দিয়ে বই কিনতেছি। কি কোন বাবা নিত না?
হ হ নিবা না কে? আর আমার তো বলতে কিছু নাই, সব তো তোমার করি। আরে শিষ্য, তুমি তো সুতাতে সুতাতে আমার চামড়া টামড়া সব তুলে নিয়ে গেল।
বাবা আইনের দেখে আমরা কন্ডম বানানো শুরু করছি, আইনা আজ্ঞে মধ্যে দিলেও আমরা পুরস্কার করতে রাজি আছি। তো বাবা আইনে যে বই বেচছে এত টাকা ইনকাম করতেছেন কে ইল্লাং করে ফাও ফাও দিলে হয় না?
ও বাবা আপনি তো অনেক টাকা কামাইছেন।
আরে শিষ্যরা, আমি খেলে বিয়ান দিয়ে আমার এই যে 520টা বই বানাইছি, এটা যদি বিচি তা আমার 5 কোটি টাকা, বুঝতে পারতেছ?
হাই সর্বনাশ বাবা, তাহলে আইনে তো ভালাটা উঠে শুরু করছেন।
কি করে? এই সব বন্ধ কর, ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
বাবা আইনে একটা জিকির ধরিন তো।
তোমরা সবাই বয় নিবা, মিলিয়ন মিলিয়ন ভিউ পাইবা, বয় তোমরা নিবা না, মিলিয়ন মিলিয়ন ভিউ পাইবা না। আমার বইয়ের দাম যে হইছে মাত্র 1000 টাকা, আছে 50,000 টাকা, জুন্দাই নিবা ভিউ পাইবা।
এই কারণ কি করা সারা সাজে বাজে বয়ে আছে কেন?
এই আপনি না, আপনি এক ভিডিও বানান, আপনার ভিডিও বানানো সে সুন্দর।
এ টিকটক মানাই সারাদিন কাম করে পাঁচটা শাল গেল আবার টিকটক মারাইছে। এই তুই বল আবার 50 দেয়া তো।
আরে ভাই শুনো, এটাই তো এই বাবার গায়ে বাবার অনুযায়ী বই নেবো, এটার কারণে তো আব্বা তে 50,000 টাকা পাইছি, মেলা ভিডিও করছি, এখন খালি লাখ কে লাখ কে লাখ কে লাখ কে হবো।
ই লাখ লাখ টিয়া দুদিন পরে না গোয়ার খাল তোমারও যাবো, আমার কাছে না। এই শালা ভন্ড, একবার দাম 50,000 টাকা কি হয় রে? মিলন কাকা দোকানে গেলে 10 টাকা বই পাওয়া যাবো।
আমার বইয়ের মধ্যে 100 টয়লেটের গন্ধ আছে।
শালা না আসলে ভন্ড।
এ রে কেডা রে এত বেশি বক করতেছে?
বাবা আইনে কিছু মনে করেন না। এই ভাই এত কথা ওকে বলে বাবা বাবা কিছু মনে করেন না, আইনে নাকি একটা পাঙ্কাশ মাছ আনা চাইছিলাম।
কিছু থাক থাকুস না। কি রে কই কি রে পাঙ্গাস মাছ বলে 10 বছর একদিন নিয়ে গেলে পারে পাঙ্গাস মাছ, আর আর ভন্ড করছে পাঙ্গাস মাছ খাবার।
হ তোমার পাঙ্কাশ মাছ খেলে কি হবো? এই বাবা রে খাওয়াইলে আমার পেজের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ পাবো, বুঝছা?
আচ্ছা তো বাবা নিয়ে থাক, আমি বাড়িতে যাস। আচ্ছা সব আব্বা কম।
আচ্ছা ভাই যেতাম না দাউন থেকে,
আচ্ছা গেলাম গেলাম।
এই পাকনা টাকাটা রে, যাও যাও যাও।
আর দাউন থেকে। বাবা আইনে কিছু মনে করেন না। আর বাবা আইনে এটা পেন বেচর কেমন দিছিলেন, ওটা কি অবস্থা?
ও পেন, এই যে, হ্যাঁ হ্যাঁ পেন তো বিক্রি করা লাগবে, ওই যে এইটা, এই পেনটা বিক্রি করবো, ঠিক আছে?
তো বাবা এটা কত বেচবে?
বেশি না, মাত্র 50,000 টাকা।
হ্যাঁ এটা 50,000 টাকা।
আরে।
মেসি, নেইমার, রোনালদো একটা দোকান দে, 500 টাকা ফুটবল 1 লাখ টাকা দিয়ে নিবো, এরকম লোক আছে। আমি ওদের বিরাট ফ্যান। আর এটা সামান্য পেন, আর আমি ব্যস্ত আছি, নিবে না মানে নিয়ে আরো ওই মেরে যাবে গা।
আচ্ছা, এটা আন্যের অন্য মুরিদের কাছে বেচেন, কারণ আমার বইটা দিয়ে দিন, আমি যাই গে।
আচ্ছা যাবে, আমার বই থেকে, আমার লেখা বই থেকে তোমার একটা নিয়ে ছন্দ শোনা।
বলো।
তোমার নিজের ভাইও চায় না যে তুমি সফল হও, তোমার ভাই শুধু চায় যে সারা জীবন ক্ষেত খামারে পড়ে রও। তুমি পারবে কি জানি আমি, স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ডিং কাজে লাগিয়ে আমার চুদলিং পং এই বইটা বিক্রি করতে চাই।
তো বাবা হইলো, এনে বইটা নিয়ে গেছি, 50,000 টাকা যদি এই বইটা নিলাম, এখন যদি আমি ভিডিও করে মিলিয়ন না কামার ভাই, একবারে ডাইরেক্ট।
দাদা সমস্যা নাই, মিলানোর ভিউ আসবে, আমি একটা ফুড দিয়ে দিচ্ছি, যাও।